বৃন্দাবনের সকাল আজ একটু অন্যরকম, যেন সূর্যের আলোয় লুকিয়ে আছে রহস্য। হাওয়ায় কেমন মিষ্টি সুগন্ধ, যেন কেউ রাতে ব্রজের মাটিতে রজনীগন্ধার মালা ছড়িয়ে গেছে। যমুনার জলে অকারণে ছোট ছোট ঢেউ, কোনো গোপন প্রস্তুতি, কোনো বিশেষ আগমনী বার্তা। সবাই জানে আজ বৃন্দাবন হাসবে, কাঁদবে, নেচে উঠবে কারো আগমনে। কিন্তু কিসের আগমন? কে আসছে? প্রাণের সেই নীলমণি, নাকি চিরন্তন প্রেমের কোনো নতুন অধ্যায়? গাছেরা ফিসফিস করে বলছে, আজ লীলা হবে, খুব মহালীলা, রাধা আর কৃষ্ণের। বাতাস থমকে গেছে, যেন অপেক্ষার শঙ্খ বাজছে। আজ বৃন্দাবনের প্রতিটি কণা একটি জাদুকরী মুহূর্তের দিকে এগোচ্ছে। বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছেন রাধারানী, চোখে যেন লুকোনো দুঃখ, ঠোঁটে অভিমান, হৃদয়ে অপেক্ষা। আজ সকাল থেকেই তার মনে অদ্ভুত অশান্তি। মনে হচ্ছে কিছু যেন ঠিক নেই, অথবা হয়তো কিছু ঘটতে চলেছে। সখীরা এসে বলল, রাধে, আজ তুমি মন খারাপ করেছো? রাধা মৃদু হাসলেন, কিন্তু সেই হাসি ছিল শুকিয়ে যাওয়া ফুলের মতো। তিনি বললেন, আজ শ্যাম কি আমাকে মনে করছেন? এই প্রশ্নটাই ছিল তার সকাল, এই ছিল তার ব্যথা, আর এটাই ছিল তার ভালোবাসা। রাধা জানেন কৃষ্ণ তাকে ভুলতে পারেন না, তবুও মনের কোণে একটা প্রশ্ন তরঙ্গ তোলে, তিনি কি আজও আগের মতোই আমাকে ভালোবাসেন? সেই প্রশ্নের উত্তর আজ বৃন্দাবনের বাতাস দিতে পারছে না। এদিকে কৃষ্ণ গরু চড়াতে বের হয়েছেন, বলরাম সাথে, সখারা হাসি ঠাট্টায় ব্যস্ত, কিন্তু কৃষ্ণের মন অন্যত্র। গরুর দিকে নয়, বাঁশির দিকে নয়, বৃন্দাবনের দিকে নয়, মন ছুটে যাচ্ছে শুধু একটাই দিকে, বর্ষণার দিকে, রাধার দিকে। তার হৃদয় টানছে, তার মনে হচ্ছে রাধা কাঁদছেন, রাধা অভিমান করেছেন, রাধা অপেক্ষা করছেন। কৃষ্ণ বলরামকে বললেন, দাদা, আজ গরু তোমার কাছেই রইল, আমাকে যেতে হবে। বলরাম সব বুঝে গেলেন, হাসলেন, যাও শ্যাম, রাধার ডাকে না গেলে বৃন্দাবনও তোমায় মানবে না। কৃষ্ণর চোখ জ্বলে উঠল, নীল আভা ছড়িয়ে গেল। তিনি বাঁশি তুলে বাজাতে যাবেন। আজ বাঁশি বাজবে না, আজ লীলা হবে অন্যরকম, আজ লীলা হবে নূপুরের শব্দ। কৃষ্ণ নিজের নূপুর ঠিক করলেন, এই নূপুর আজ শুধু এক নারীর জন্য বাজবে, রাধার জন্য। রাধা তখন নদীর ধারে বসে আছেন, চোখের কোনায় অশ্রু, যেন যমুনার জল তার চোখের দুঃখ চুরি করছে। ঠিক তখন ধীরে খুব ক্ষীণ শব্দে টিং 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 প্রথমে রাধা ভাবলেন হয়তো বাতাসের আওয়াজ, কিন্তু না, এই শব্দ তার চেনা, এই শব্দ তার কৃষ্ণের নূপুর। শব্দটা ধীরে ধীরে বাজছে, ঝিরঝির করে কাছে আসছে, যেন প্রতিটি ধ্বনি বলছে, রাধে, আমি এসেছি তোমার অভিমান ভাঙতে। বৃন্দাবন কেঁপে উঠল, ফুল নড়ে উঠল, যমুনা ঢেউ তোলে, পাখিরা ডানা মেলে। সবাই বলছে, নীলমণি আসছেন, রাধার অভিমান ভাঙতে আসছেন। রাধা তখনও বসে, চোখে জল, মুখে অভিমান। ঠিক তখনই ছায়া পড়ল সামনে। রাধা মাথা তুললেন এবং নিঃশ্বাস থেমে গেল। নীল শরীর, চন্দনের গন্ধ, চুলে শিশির, ঠোঁটে দুষ্টু হাসি, হাতে বাঁশি, পায়ে নুপুর। হ্যাঁ, তিনি এসেছেন, ভগবান শ্রীকৃষ্ণ। রাধা মুখ ফেরালেন অভিমানে। এত দেরি হলো কেন শ্যাম? কৃষ্ণ মৃদু হাসলেন, অভিমান ভাঙানোর সেই চিরন্তন হাসি। তিনি বললেন, রাধে, তুমি রাগ করেছ? সেই রাগের শব্দ আমার বুকে ধাক্কা মারছে, তাই আমি নুপুর বাজিয়ে তোমায় বলতে এলাম, তোমাকে ছাড়া আমার পৃথিবী শূন্য। রাধা কোনো কথা বললেন না, চুপচাপ, কিন্তু নীরবতার মধ্যেই ভালোবাসার আগুন জ্বলছিল। কৃষ্ণ ধীরে ধীরে রাধার কাছে বসলেন। ঘাস মৃদু নড়ে উঠল। তিনি বললেন, রাধে, তুমি জানো, তুমি আমার শুধু প্রিয় নও, তুমি আমার প্রাণ। তোমার অশ্রু মানেই আমার গীতার শেষ পংক্তি ভেঙে যাওয়া। রাধা বললেন, শ্যাম, আমি তো অভিমান করি শুধু এজন্য যাতে তুমি একটু আমাকে মনে করো। কৃষ্ণ হেসে বললেন, আমি কি কখনো তোমাকে ভুলেছি রাধে? তুমি আমার নিঃশ্বাসের শব্দ, হৃদয়ের স্পন্দন, চোখের আলো, মনের ধ্যান। রাধা চুপচাপ শুনছেন, চোখে মুগ্ধতা, কিন্তু অভিমান এখনো পুরো যায়নি। তখন কৃষ্ণ যা করলেন তা বৃন্দাবনের আগে কখনো কেউ দেখেনি। কৃষ্ণ ধীরে ধীরে নিজের বাম পায়ের নুপুর খুললেন, তারপর রাধার দুহাত ধরে নুপুরটিকে তার হাতেই দিলেন। রাধা হতবাক, শ্যাম, তুমি এটা করছো কেন? কৃষ্ণ হাসলেন, আজ থেকে এই নুপুরের শব্দ তোমার কাছে বন্দী। তুমি অভিমান করলে নুপুর বাজবে না, তুমি ডাকলেই এটা শব্দ করবে। রাধার হাত কাঁপছে, হৃদয় কাঁপছে। তিনি বললেন, শ্যাম, তুমি তো দেবতা, এভাবে আমার জন্য সব ছেড়ে দিলে? কৃষ্ণ বললেন, তুমি আমার প্রেম রাধে, প্রেমের কাছে দেবতাও মাথা নোয়ায়। বৃন্দাবন শুনল, যমুনা শুনল, গাছেরা নুয়ে পড়ল, কোকিল গান থামিয়ে দিল, কারণ এটা ছিল সৃষ্টির সবচেয়ে দেবতাময় প্রেমের ঘোষণা। রাধা তখন পুরোপুরি গলে গেলেন। চোখের জল এখন হয়ে উঠল প্রেমের জল। তিনি বললেন, শ্যাম, তুমি যত দূরেই যাও, তোমার পদধ্বনি শুনলেই আমার বুক কেঁপে ওঠে। কৃষ্ণ বললেন, এবার থেকে তুমি চাইলে একটিও শব্দ না করে আমি তোমার কাছে চলে আসব।
রাধা হেসে উঠলেন, হাসি যেন সূর্যের আলো, হাসি যেন যমুনার ঢেউ। তিনি বললেন, তোমার নূপুর এখন আমার কাছে, তার মানে আমি তোমাকে যখন ডাকব তুমি তখনই আসবে। কৃষ্ণ মৃদু হাসলেন, শত জন্ম হোক, অসংখ্য যুগ পের হোক, রাধার ডাকে কৃষ্ণ না এলে জগতের নিয়ম ভেঙে যাবে। গোপীরা দূরে দাঁড়িয়ে সব দেখছিল। তারা ফিসফিস করে বলল, আজকের লীলা খুব বড় কিছু। বাতাস ঝিরঝির করে উঠল, ফুল ঝরে পড়ল আকাশ থেকে। যমুনা যেন বাঁক নিয়ে দাঁড়ালো। রাধা আর কৃষ্ণ হাতে হাত রেখে বসে আছেন, চোখে চোখ, সীমাহীন ভালোবাসা। যে মুহূর্তে দুজনার দৃষ্টি মিলল, তখনই সৃষ্টি থেমে গেল। সেই দৃষ্টিতে ছিল সমস্ত ব্রহ্মাণ্ডের আলো। তখন কৃষ্ণ বললেন, রাধে, আজ থেকে তোমার অভিমান মানেই আমার নীরবতা। রাধা বললেন, আজ তোমার এক ফোঁটা আনন্দ আমার শত সূর্যালোক। দুজনেই চুপচাপ, কিন্তু চুপচাপের মধ্যেও হাজারো কথা। কৃষ্ণ মাথা রাধার কাঁধে রাখলেন, রাধা চোখ বন্ধ করলেন। এমন মধুর দৃশ্য বৃন্দাবন কখনো ভুলবে না। আস্তে আস্তে সন্ধ্যা নামল, আলো সোনালি হয়ে উঠল। যমুনা বয়ে চলল শান্ত সুরে। কৃষ্ণ রাধাকে বললেন, তুমি জানো, আমি যদি সূর্য হই তুমি আমার আলো, আমি যদি শ্বাস হই তুমি আমার প্রাণ। রাধা বললেন, শ্যাম, তুমি যদি সৃষ্টি হও আমি তোমার চেতনা। দুজনের কথাই ভালোবাসার চূড়ান্ত রূপ, যা সময়কে হার মানায়, যা যুগকে বদলে দেয়। রাত নেমে এলো, ফুলেরা ঘুমিয়ে পড়ল, যমুনা কালো হয়ে উঠল। কৃষ্ণ দাঁড়ালেন, রাধার হাত ধরে বললেন, আমি যেখানেই যাই তুমি আমার হৃদয়ের ভেতরেই থাকবে, তুমি ডাকলেই নূপুর বাজবে। রাধা বললেন, আমি ডাকবো শ্যাম, চিরদিন, চিরজন্ম, চিরকাল। দুজনে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেলেন বৃন্দাবনের আলোয়। বাতাস বলল, জয় রাধা কৃষ্ণ। গাছ বলল, জয় প্রেম। যমুনা বলল, জয় নূপুর লীলা। প্রিয় ভক্তগণ, আশা করি আজকের লীলাটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি ভগবানের এই ধরনের নতুন নতুন লীলা কাহিনী। আর হ্যাঁ, কমেন্ট বক্সে রাধাকৃষ্ণের গুণগান করতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে তাহলে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।